আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, প্রত্যেকটি এক্সচেঞ্জ কোম্পানির নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া এবং প্রবাস জীবনের মূল্যবান সময় সেভ 100% বৃদ্ধি পায়। আজকের তথ্য অনুযায়ী 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে 399 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য স্পষ্ট, এই টাকা রেট কমতেও পারে, আরও বাড়তেও পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহকও বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণে তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ এরকম আরো বহু মাধ্যম রয়েছে। আপনি অবশ্যই কনফার্ম করবেন সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং আপনার 2.5% প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা। দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন। প্রণোদনার টাকা অথবা টাকা পাঠিয়ে কোনো জটিলতা হলে খুব দ্রুততার সাথে সমস্যার সমাধান করে নেবেন, যাতে করে পরবর্তী মাসেও আপনাকে একই সমস্যা ফেস করতে না হয়। আজ কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1023 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 383 দিনার দিয়ে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 32,920 দিনার দিয়ে, 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 32 দিনার 920 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 30 দিনার 220 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 28 দিনার 800 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 24 দিনার 690 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 19 দিনার 260 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 13 দিনার 720 ফিলসে, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 8 দিনার 230 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে কমতেও পারে, আরও বাড়তেও পারে। কুয়েতের মার্কেটে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করা হয়, যে কোনো মার্কেট থেকে আপনি তা কিনতে পারেন। তবে আপনাকে যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলি কনফার্ম করা। কোনো ধরনের জটিলতা হলে পরবর্তীতে সমস্যা সমাধানে এটি আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।